আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো শকওয়েভ থেরাপি মেশিন নিয়ে, যেটি হচ্ছে আমাদের শকওয়েভ থেরাপির মাধ্যমে আমাদের নার্ভ পেন, জয়েন্ট পেন, ফিজিওথেরাপিস্টরা যারা ব্যবহার করেন, পিএলআইডিতে সমস্যা এবং যৌনাঙ্গে যাদের সমস্যা হয়ে থাকে, এই সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে আপনারা এই শকওয়েভ থেরাপি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে অর্থ্রাইটিস, যে আমাদের যৌন সমস্যাটা হয়ে থাকে, অনেকের লিঙ্গ উত্থান সমস্যা হয়ে থাকে, তো এই প্যানিসের বিভিন্ন প্রবলেমের ক্ষেত্রে আপনারা এই শকওয়েভটি ব্যবহার করতে পারেন। এই শকওয়েভ মেশিনটি খুবই ভালো এবং উন্নত মানের, বড় বডির, এটার সাথে খুব কটগুলি এবং হেডগুলি পেয়ে যাবেন আপনারা। এই শকওয়েভটির মাধ্যমে আপনারা বিভিন্ন রকমের পেন রিলিফ করতে পারবেন। পিএলআইডি সমস্যা যাদের আছেন তারা এই প্রবলেমগুলো সলভ করতে পারবেন। ফিজিওথেরাপিস্টরা খুব সহজেই এই শকওয়েভ থেরাপির মাধ্যমে থেরাপি দিয়ে থাকে এবং যারা বাসা বাড়িতে এগুলো ব্যবহার করতে চান, হোমিও চিকিৎসক যারা আছেন তারা এই শকওয়েভগুলো ব্যবহার করে বিভিন্ন রকমের সমস্যার সমাধান করতে পারবেন। এটার সাহায্যে আপনারা 132টি রোগের সমাধান করতে পারেন, যেটা সায়েন্স পরীক্ষিত। এগুলা আপনার ইউজার ম্যানুয়ালে দেখলে আপনি বুঝতে পারবেন। মেইনলি হচ্ছে পিএলআইডি সমস্যা যাদের, তারা এই শকওয়েভের সাহায্যে চিকিৎসা নিলে খুব দ্রুত রিলিফ করতে পারবেন এবং এটার মধ্যে কী কী মোড আছে আপনারা এটা ইউজ করলে বুঝতে পারবেন। তো এই মেশিনটি সময় সাপেক্ষের জন্য আমরা চালিয়ে দেখালাম না, এবং আপনারা যখন নেবেন আমরা চালিয়ে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা এই শকওয়েভ থেরাপিটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কলের মাধ্যমে এটি অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এটি ডেলিভারি দিয়ে থাকি। সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এবং যারা সরাসরি দেখে নিতে চান আমাদের শোরুমে এসে দেখে বুঝে নিতে পারবেন। ধন্যবাদ।
তো এই প্রোডাক্টগুলো আপনাদের অত্যন্ত জরুরি এবং কাজে ব্যবহার করতে পারবেন। এগুলা ব্যবহার করা খুবই ইজি। আপনারা আমাদের ইউজার ম্যানুয়ালটা দেখে ব্যবহার করতে পারবেন কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। এবং যারা ফিজিওথেরাপিস্ট আছেন তারা নর্মালি ব্যবহার করতে পারবেন। তো আশা করছি আমাদের সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।